নমস্কার, motivational with me চ্যানেলে নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। সময়, তিন অক্ষরের এই শব্দটি আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে প্রচণ্ড গুরুত্বপূর্ণ। জীবনে সফল হতে চাইলে এই সময়ের মূল্যের বিকল্প কিন্তু আর কিছুই নেই। বলা চলে যে হতে পারে না। আজ পর্যন্ত পৃথিবীতে যত সফল মানুষ তারা হয়েছেন, সময়ের ব্যাপারে তারা কিন্তু প্রচণ্ড পাংচুয়াল। অন্যদের থেকে তারা সবসময় এগিয়েছিলেন। আজ আপনাদের সাথে সময় নিয়ে কয়েকটি কথা তুলে ধরব, যাতে আপনারাও সেই সফল মানুষদের সময়ের মূল্য নিয়ে ভাবনাগুলো ভাবতে পারেন এবং জানতে পারেন। যার হাতে কিছুই নেই তার হাতেও সময় আছে, আর এটাই সব থেকে বড় সম্পদ। অতীত চলে গেছে, তাই তা নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই। ভবিষ্যৎ নিয়ে ভেবেও লাভ নেই, কারণ তা এখনো আসেনি। চিন্তা যদি করো তাহলে বর্তমান সময় নিয়ে করো, কারণ সেটাই তোমার জন্য ভবিষ্যতের জন্য ভালো। আমরা যদি সময়ের যত্ন নিই তবে সময় আমাদের জীবনের যত্ন নেবে। আগে নষ্ট করা সময়ের জন্য এখন আফসোস করলে এখনকার সময়টাও কিন্তু নষ্টই হবে। সময়ের সত্যিকারের মূল্য দাও, প্রতিটি মুহূর্তকে দখল করো, উপভোগ করো, আলস্য করো না। যে কাজ আজ করতে পারো তা কালকের জন্য কখনোই ফেলে রেখো না। তুমি যা কিছু খরচ করো, সময় কিন্তু তার মধ্যে সবচাইতে দামি। যারা সময়কে ঠিকমতো ব্যবহার করতে পারে না, তারাই আসলে সময় নিয়ে অভিযোগ করে। আমার সময় নেই কথাটার মানে হলো আমি তা করতে চাই না, শুধু কথাটা একটু ঘুরিয়ে বলা। ভবিষ্যতে যাওয়ার গতি হলো প্রতি ঘন্টায় ষাট মিনিট। কেউ কারোর আগে বা পরে যাবে না, কিন্তু কেউ সেখানে গিয়ে ভালো থাকবে, আবার কেউ বা খারাপ থাকবে। সময়ের গতিকে যে যেভাবে ব্যবহার করবে তার ভবিষ্যৎটাও তেমনই হবে।
সময় আসবে আবার চলে যাবে, কিন্তু যখন সে থাকবে তখন তার কাছ থেকে তুমি যা চাইবে তাই পাবে। সময় হলো জীবন, তাই সময় নষ্ট মানে জীবনের অংশ নষ্ট করা। সময়কে কাজে লাগাও, জীবনও অর্থপূর্ণ হবে। বেশিরভাগ মানুষ সমস্যা নিয়ে অভিযোগ করে, বেশি সময় নষ্ট করে, যা সত্যিকার কাজে লাগালে সমস্যার সমাধান হয়ে যায়। সাধারণ মানুষ সময় কাটানোর চেষ্টা করে, অসাধারণ মানুষ সময়কে কাজে লাগানোর চেষ্টা করে। যে সময় হারিয়ে গেছে তাকে ফিরিয়ে আনা অসম্ভব, কিন্তু তুমি চাইলে যে সময় সামনে আসছে তাকে সুন্দর করতে পারো। সময়ের অভাব কোনো সমস্যা নয়, আসল সমস্যা হলো সৎ ইচ্ছার অভাব। প্রতিটি মানুষের দিনই চব্বিশ ঘন্টার। অতীতের ভুল নিয়ে আফসোস করো না, তা আর ফিরে আসবে না। তার বদলে বর্তমানকে এমন সুন্দর করে সাজাও যেন ভবিষ্যতে কথা মনে করে আফসোস না করতে হয়। কোনো কিছুর জন্যই তোমার হাতে যথেষ্ট সময় থাকবে না। যদি কোনো কিছু তোমার কাছে গুরুত্বপূর্ণ হয়, তবে অন্য জিনিস করা বাদ দিয়ে সময় বের করে নাও। দেয়ালের দিকে তাকিয়ে শুধু শুধু সময় নষ্ট করো না, সেখানে একা একা দরজা জন্মাবে না। ওপাশে যেতে চাইলে দরজা বানাতে শুরু করো। সাধারণ মানুষ সময় চলে যাওয়াকে তেমন একটা গুরুত্ব দেয় না, কিন্তু বুদ্ধিমান মানুষ এই সময়ের সাথে ছুটতে চায়। সময়কে যদি ঠিক মতো ব্যবহার করা যায়, তবে কেউই সময় নিয়ে অভিযোগ করে না। তুমি যদি সময়কে ঠিকমতো ব্যবহার করো, তবে কাজের পরিমাণ দেখে তুমি নিজেই অবাক হয়ে যাবে। যে লোক জীবনের একটি ঘন্টা নষ্ট করার সাহস করে, সে আসলে জীবনের মূল্য এখনো বোঝেনি।
ক্যালেন্ডার দেখে সবসময় সময়ের বিচার করো না। মনে রাখবে, যে দিনগুলোকে তুমি কাজে লাগাও সেগুলোই কিন্তু হিসাবে পড়ে। কেউ পুরো এক বছরে মাত্র এক সপ্তাহের কাজ করে, আবার কেউ বা মাত্র এক সপ্তাহে পুরো এক বছরের সমমূল্যের কাজ করে। সব সময় ব্যস্ত থাকাই শেষ কথা নয়, পিঁপড়েরাও সারাদিন ব্যস্ত থাকে। এমন কিছুর পেছনে সময় দাও যা আসলেই কাজে লাগে। যদি তোমার সময়ের সত্যিকারের সদ্ব্যবহার করতে চাও, তবে কোন জিনিসটা তোমার কাছে সবচেয়ে জরুরি তা খুঁজে বের করো, আর তারপর পুরো সময়টা তার পেছনে ব্যয় করো। এক সময়ে অনেক কাজ করা বোকামি। মনে রাখবে, দুই হাত ব্যবহার করে একসাথে অনেক ফল জলে ধুতে গিয়েও কিন্তু কিছু ফল হাত ফসকে বেরিয়ে যায়। সময় পৃথিবীর সবচাইতে দামি জিনিস। আপনি অনেক কিছু হারিয়ে ফেলবেন, কিন্তু এই সময়কে হারালে আর কখনোই ফিরে পাবেন না। তাই সময়ের মূল্য দিতে জানুন এবং তাকে কাজে লাগান। যারা সময়ের মূল্য বোঝেন না, তারা সময় চলে যাওয়ার পর অনেক আফসোস করেন। তাই আজ থেকে সময়ের মূল্য দিতে শিখুন, তাহলে দেখবেন জীবনের অনেক সমস্যার সমাধান হয়ে গেছে। ভিডিওটির কিছু ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন motivational video দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।